হাতি নিয়ে যখন বিয়ে করতে আসে, ওই দরগার গাছের ডাল কেটে খাবার দিছে হাতি। হাতি তো একটা ডাল ডুমসি কিছুই খায়নি। হাতি চোখ দেখার পানি ঝরঝর ঝরঝর করে চোখের পানি পড়ে যায়, হাতির চোখ দেখ পড়ে যাচ্ছে।
হাতির চোখ দিয়ে পানি পড়তেছে। ও আচ্ছা আচ্ছা।
হাতি বুঝতে পারছে এটা দরগার গাছের ডাল বটে, খুঁজে যাবে গাছের ডাল খায়নি। যা মালিকের যার বেটি আলা তাকে যা বলেছে হাতি মাও দে, যে এলাম বাবা হাতি খাবার দিচ্ছি খাচ্ছে না। তো তাহলে এক পাশে কলা বাগান আছে, কলা বাগানে ডাল ডুমসি কাটা দাও, কলা গাছ খাচ্ছে। খাওয়ার পর বিয়ে শাদি করে এলে চলে গেছে। সেই রাত্রিরে চলে গেছে ওখানে। তখন মেয়ের বাবা স্বপ্নে বলেছে যে আমার গাছের ডাল কাটা তুই খাওয়াছিস, এখানে একটা খাসি আর এক মণ চাল দিয়ে এখানে ছিনিয়ে দিবি, না হলে আমি তোর একটাই মেয়ে শেষ করে দেবো।
এই ঘটনাটা কি গাছ কাটার আগের নাকি গাছ আবার?
না ওই গাছ না, এটা আরেকটা আমাদের দরগা এখানে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনাদের দরকার গাছ। আচ্ছা আচ্ছা।
এটা হল, এটাও প্রায়, এটাও মনে হয় আজ থেকে সত্তর বছর আগের ঘটনা এটা। তারপরে ওই হাতি যখন খাবার খায়নি, ওই যখন যখন মালিকে বলেছে মেয়ের বাবা এই অন্য গাছ গাছাল কাটা দিয়েছে, স্বপ্নে যখন বলে যে তোমার মেয়েকেও মেরে ফেল দেবো, তখন ওই লোক না আমি এই সেরেকে কাজ করতে পারবো না, ছিন্নও দিব না ওখানে, আমি এটা নত হব না। লাল শালকে কাপড় চাষলো তাও দেয়নি। মেয়ে তো চলে গেছে। আসার পর আবার এরা আবার হাতি নিয়ে গেছে, নিয়ে যা বিয়ে করা এই মেয়েকে আবার ফিরে নিয়ে চলে আসছে। আনার পর জামাই আর মেয়ে শুতে আসে এক ঘরে, তখন মারা গেছে।